আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই দেখবেন। সকালের মিষ্টি রোদে দুইজন ছাদে গেলাম সিম উঠানোর জন্য। সিমগুলো কিন্তু বেশ বেশি হয়েছে। এরকম সিমই খেতে চেয়েছিলাম। অনেকেই অনেক দিন থেকে বলতেছে সিমগুলো উঠান না কেন। আমি বললাম আর একটু বেশি হলেই আমি উঠিয়ে খেয়ে নেব। তো আজকে সেই সিমগুলোই উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সিম এসেছিল গাছে। কি এক ধরনের গুঁড়া গুঁড়া পোকা হয়েছিল। আমি গাছটা স্প্রে করে দেওয়ার পর ম্যাক্সিমাম সিম পড়ে গিয়েছিল। এই সিমগুলোই গাছে ছিল। তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে উঠিয়ে নিলাম রান্না করার জন্য। তো সানিয়ার বাবা আমাকে মাছ সিমগুলো কেটে দিচ্ছে, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি ব্যস্ত থাকি। কম বেশি অনেকেই জানেন আমি একটি কাজের সাথে যুক্ত, যে সারাক্ষণই কিছু কিছু সময় আছে ব্যস্ত থাকতে হয়। তো কেউ একজন কেটে কুটে দিলে আমার অনেকটাই উপকার হয়। এখানে তো আর আত্মীয় স্বজন কেউ নেই যে কাউকে বলবো আমাকে একটু সাহায্য করো, আমি এখন ব্যস্ত। তো অনেক সময় আছে শত ব্যস্ততার মাঝেও নিজেকেই সব কিছু করে নিতে হয়, আবার অনেক সময় সাহায্য করে। তো আমি এখন রান্নার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সিম, আলু, টমেটো, এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম ঝোল। তো যে কোনো সবজি কিন্তু টাটকা রান্না করলে খেতে বেশ মজা হয়। আমরা যখন গ্রামে যাই টাটকা টাটকা সবজি রান্না করে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। তা আমিও আজকে রান্না করে খেয়ে দেখলাম, আমার রান্না করা সিমটাও আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। তো আপনাদেরও যাদের ছাদ আছে তারাও এভাবে গাছ লাগিয়ে খেতে পারেন, মাশাআল্লাহ কম বেশি ভালো ফলন হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।